তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, ভাইয়া আমি আর্টস ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিব অথবা আমি বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষা দিতে চাই, আমার জন্য কতগুলো সিট বরাদ্দ আছে প্লিজ এটা যদি একটু বলতেন। মানে বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সেখানে কোন ইউনিটে তোমার জন্য কতগুলো সিট বরাদ্দ আছে এই ব্যাপারটা নিয়ে আমি আসলে কথা বলবো, ঠিক আছে? তো আমি তোমাকে স্লাইডটা অ্যাকচুয়ালি দেখাইনি যে এখানে আসলে তুমি কি পাবা। ফার্স্ট অফ অল দেখো ঢাবি, ঠিক আছে? তো ঢাবির তুমি কতগুলো সিট পাবা, কোথায় পরীক্ষা দিলে এটা আমি এক্সপ্লেইন করবো। আমি এক এক করে তোমাকে একটু দেখাইনি। তারপর হলো BUP, BUP তে তুমি কোনটাতে ভর্তি পরীক্ষা দিতে পারবে বিভাগ পরিবর্তন করে এবং তোমার জন্য সিট কত এটা দেখাবো। তারপর জাহাঙ্গীরনগর ভার্সিটি, এইভাবে যতগুলো ভার্সিটি আছে সবগুলো আমি দেখাবো। তো চলো কথা না বাড়াই আমরা মেইন টপিকের দিকে চলে যাই। দেখো, প্রথমত তুমি যদি বিভাগ পরিবর্তন করতেই চাও, যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ বা কমার্স থেকে বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, তারা অনেক সময় তো ভাবো যে ভাইয়া আমি যে বিভাগ পরিবর্তন করবো আমার জন্য স্কোপ কম, আমি তো ভাই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারবো না, তাহলে আমার এখন কি হবে? এটা অনেকে তোমরা আসলে চিন্তা করো, ঠিক আছে? বাট এমন চিন্তার কারণ নাই, কারণ আমি আগের ভিডিওতে দেখাইছিলাম তোমার মোটামুটি হাতে 27টা স্কোপ আছে, হ্যাঁ, 27 জায়গায় ভর্তি পরীক্ষা দিতে পারতেছো যদি তুমি বিভাগ পরিবর্তন করো। তো প্রথমত আমি এক এক করে শুরু করে ঢাবি, যারা ফার্স্ট টাইমার তাদের জন্য এটা আর কি। দেখো, তুমি যদি ঢাবিতে বিভাগ পরিবর্তন করতেই চাও, ধরো তুমি ক ইউনিটের পড়া, মানে তুমি সায়েন্সের পড়া কোথায় আসবা? ইউনিটে আসবা, অর্থাৎ খ ইউনিটে আসবে। ওকে, খ ইউনিটে চলে আসো, আসলা। তাহলে তোমার কিসে কিসে ভর্তি পরীক্ষা দিতে হবে? ভর্তি পরীক্ষা দিতে হবে এখানে must be Bangla, English, GK, এই তিনটা সাবজেক্টের উপর, আর রিটার্ন হলো তোমার বাংলা ইংলিশের উপর, ঠিক আছে? এটা ভর্তি পরীক্ষা তুমি দিবা। এবং তোমার জন্য এখানে সিট কত বলছে, বিভাগ পরিবর্তনের জন্য টোটাল সিট হলো 1158, তার মানে কমার্স প্লাস সায়েন্সের জন্য 1158, এর মধ্যে সায়েন্সের জন্য সিট হলো 900, সায়েন্সের জন্য আলাদা সংরক্ষিত, আর্টসের জন্য আলাদা, কমার্সের জন্য আলাদা, প্রতিযোগিতা এখানে আলাদা আলাদা হয়, বুঝতে পেরেছো? সেটা হলো তোমার খ ইউনিটের ব্যাপার, তুমি এখানে কতগুলো সিট পাচ্ছ। শুধু কি তাই না, খর পাশাপাশি তুমি গ, চ, পাশাপাশি আইবি তেও ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। সো আমি তোমার যে আলটিমেট টার্গেট, সেই টার্গেটটা শুধু সিটের কথা বলতেছি যে খ ইউনিটে তোমার সিট কত বলতো, এখানে 930 বা সামথিং প্লাস মাইনাস হইতে পারে, এইরকম তুমি এখানে সিট পাচ্ছ। ওকে, তাহলে আমরা ঢাকা ভার্সিটির ব্যাপার স্যাপার কিন্তু দেখে ফেললাম। আবার তুমি যদি মনে করো যে আমি আর্টসের পড়া, আমি সায়েন্সের পরীক্ষা দিব, ঢাবিতে দিতে পারবো, সমস্যা নেই, ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, Bangla, English, GK, ICT, economics, এই পাঁচটা বিষয়ের উপর ভর্তি পরীক্ষা দিবা। এখানে সায়েন্সে তোমাদের জন্য সিট কত? 70টা। ভাইয়া পড়ি আর্টসে, সায়েন্স আমি কোন সাবজেক্টে পড়বো? পিওর সায়েন্স তো পাবা না, ভূগোল আছে, পরিবেশ বিদ্যা আছে, এইগুলো সাবজেক্ট তুমি সেখানে আসলে পেয়ে যাবা, বুঝতে পারছো? এটা আসলে এখানে বোঝানো হয়। তো টোটাল সিট এখানে দেখানো হয়েছে। এরপর আসলে BUP, ঠিক সামনের মাসের 13 তারিখে FASS এবং FSSS এর ভর্তি পরীক্ষা, BUP ভর্তি পরীক্ষা তোমাদের। সো BUP তে অ্যাকচুয়ালি অনেকে আমরা ইউনিটটাই বুঝতে পারি না, আমি জানি না কেন। দেখো, একটা হইলো তোমার FASS, আরেকটা হইলো FSSS, ঠিক আছে? একদম সহজ কথা ভাই। FASS হলো তোমার আর্টস ইউনিট, FSSS হলো তোমার আর্টস ইউনিট, ঠিক আছে, মানবিকের বিভাগ। এখন এই আর্টস ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। ধরো চট্টগ্রাম ভার্সিটি বি আর ডি ইউনিট যেমন দুটাই আর্টস ইউনিটের না, একটা ভাষা বিজ্ঞান ইউনিট আর একটা হলো টপ তোমার social science faculty, same as FASS একটা ফ্যাকাল্টি, FSSS আরেকটা ফ্যাকাল্টি, ঠিক আছে? আর্টসের সাবজেক্টগুলো জাস্ট দুই ভাগে ভাগ করা আছে দুইটা ফ্যাকাল্টির মাঝখানে, এই হলো কনসেপ্ট। তো এখানে তোমাদের জন্য 350টা সিট, এখানে 250টা সিট, আলাদা করে কারোর জন্য কোন রকম সিট নাই, যে আগে চান্স পাবে সেই হবে। যেমন ধরো 350 সিটের মধ্যে ধরো 350 জনই কমার্সের পোলাপান, এটা আসলে সম্ভব না কখনো, তাহলে 350 জন কমার্স থেকে নিয়ে নেওয়া হবে। আর BUP তে কিন্তু এখন কোনো সিলেকশন নাই, তোমরা সবাই জানো। সো লেট না করে মানে এখনো যারা অ্যাপ্লাই করোনি দ্রুত অ্যাপ্লাই করে নাও। আর ঠিক কালকে থেকে আমাদের BUP এক্সাম ব্যাচ চালু হচ্ছে, মাত্র 390 টাকার 27টা মডেল টেস্ট হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে চেক করে নিও। পরে কিন্তু সিট থাকবে না। প্রথম 50 জনের জন্য আছে হলো 500 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 900 টাকার ব্যাচ এখন 390 টাকায় ওয়ানলি, ঠিক আছে? এক্সাম ব্যাচ অবশ্যই নেগেটিভ মার্ক 0.50 থাকবে BUP স্টাইলে, এবং জিকে কোশ্চেন ইংলিশে নেওয়া হবে, এটা বলার আর অপেক্ষা রাখে না, ঠিক আছে? পাশাপাশি তুমি এই ইউনিটগুলোতেও ভর্তি পরীক্ষা দিতে পারো, যেটা FBS মানে বিজনেস ফ্যাকাল্টি, সেখানে তোমার জন্য সিট হলো টোটাল 500টা। সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য উন্মুক্ত, যে আগে চান্স পাবে সেই ভাই, বুঝছো? এটা আসলে এখানে বোঝানো হয়ে থাকে। এবার আসো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। জাবি নিয়ে কথা বলতে গেলেই কাঁপাকাঁপি শুরু হয়। আমি যতটুকু জানি আজকে জাবির একটা লেটেস্ট আপডেট আসবে, হ্যাঁ, এখন দেখা যাক কি হয়, যে জাবি ভর্তি পরীক্ষা কবে আসলে আমি খুব দ্রুত সবার আগে ইউটিউবে আমি জানাই দিব, হ্যাঁ, আসার আধা ঘন্টার মধ্যে, তুমি প্যানিক খাও না। তুমি দেখো তুমি এখানে কতগুলো সিট পাবা। জাবি হলো একদম উর্বর একটা জায়গা, যেখানে যতগুলা ছেলেদের সিট ততগুলা মেয়েদের সিট। অনেকে মানে একটু মানে রসিকতা করে বলে যে যতগুলা ছেলে ততগুলা মেয়ে, জোড়ায় জোড়ায় কাপল, অনেকে এরকম বলে। আসলে দেখো না, তোমার এই দিকে একটু তাকাও তাহলে তুমি বুঝবা। B unit, C unit, C1 unit, এগুলোকে আর্টস ইউনিট বলা হয়, ঠিক আছে? বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিয়ে তোমার এখানে আসলে চান্স পাইতে হয়। এগুলো যে বিভাগ পরিবর্তন ইউনিট তোমরা আসলে জানো ভাই। ওকে, সো এইখানে দেখো ছাত্র 193, ছাত্রী 193, টোটাল 386টা। ভাইয়া তাহলে এখানে কি আপনি বলতে চাচ্ছেন সায়েন্স আর্টস কমার্স সবার জন্য একত্র সিট? এখানে এই 193 এর মধ্যে আবার সায়েন্স আর্টস কমার্সের সিট আলাদা, ঠিক আছে? জাবিতে ছাত্রর আলাদা মেরিট দেয়, ছাত্রী আলাদা মেরিট দেয়, দুটো সম্পূর্ণ আলাদা মেরিট দেওয়া হয়, একত্র মেরিট কখনো পাবলিশ করে না। এই জন্য দেখা যায় যে ছাত্র মেরিটে যেই মার্ক পেয়ে চান্স পেয়েছে ওই মার্ক পেয়ে ছাত্রী মেরিটে ফার্স্ট হয়ে গেছে, এমন অনেক সময় দেখা যায়, বুঝছো? তো এই হলো তোমার সিট সংখ্যা, আমরা জাবিরটা তোমাকে দেখাই দিলাম, বিস্তারিত আপডেট আসলে জানাই দিব। এবার আমার আসতেছে প্রাণের ইউনিভার্সিটি চট্টগ্রাম ভার্সিটি, আমার ভার্সিটির কথা আসতেছে ভাইয়া। দেখো এই হলো সায়েন্স ইউনিট। সায়েন্স ইউনিট শুধুমাত্র কারা পরীক্ষা দিতে পারবে? সায়েন্সের পোলাপান ভর্তি পরীক্ষা দিতে পারবে। বাকি যতগুলো ইউনিট আছে সেখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। তাহলে তুমি যদি চবিতে ইউনিট চেঞ্জ করতেই চাও, কতগুলো জায়গা আছে দেখো তো, B unit, B1 unit, C unit, D unit, D1 unit, বাইরে ভাই পাঁচটা জায়গা আছে, পাঁচটা, বুঝো তো ব্যাপারটা কি ভাইয়া? বি হলো এই দেখো কলা ফ্যাকাল্টি, মানে ভাষাভিত্তিক সাবজেক্ট। B1 হইলো নাট্যকলা, চারুকলা, সঙ্গীত, মানে এই টাইপ কালচারাল প্রোগ্রাম যুক্ত সাবজেক্ট, ঠিক আছে। সি হলো ব্যবসায়ী প্রশাসন বা ফিনান্স ইউনিট, যেটা আর কি বলা হচ্ছে, মানে এখানে তোমার কমার্সের সাবজেক্ট গুলো আছে, শর্টকাট কথা একেবারে, ওকে। ডি হলো তোমার সোশ্যাল সায়েন্স, মানে টপ সাবজেক্ট গুলো আছে, আইআর, ল, এটসেট্রা এটসেট্রা আছে। আর D1 হলো physical education, sports science. Sports সায়েন্সে তোমরা কম করে দেখিও না, স্পোর্টস সায়েন্স পড়েও অনেকে বাইরে ফুল 100% স্কলারশিপে যে মাস্টার্স কমপ্লিট করতেছে, তাই না? সো এটাও তুমি ভাই অনেক ছোট করে দেখার কিছু নাই। আমার মনে হয় তোমার সবগুলোতে অ্যাপ্লাই করা উচিত। তুমি যদি চবিতে ভর্তি পরীক্ষা দিতেই চাও, B, B1, C, D, D1 পাঁচটাতেই apply করবা, এতে তোমার একটা সুযোগ থেকে যাবে। সবগুলো কিন্তু same, Bangla English GK exam হয়, শুধুমাত্র এখানে যে সি ইউনিট, আমি বলবো সির প্রিপারেশন নিলে বাকিগুলো নিও না, আর বাকিগুলো নিলে সি নিও না, কারণ সি পুরো এখন আইবিএ প্যাটার্ন করা হয়েছে, এখানে ইংলিশ আসতেছে, অ্যানালিটি আসতেছে, ম্যাথ আসতেছে, বুঝতে পেরেছো? এই জন্য আমার মনে হচ্ছে সিটা তোমাদের জন্য রিস্ক। যারা ভাই আগে থেকে প্রিপারেশন শুরু করে দিছে তাদের আমার বলতে নাই, যারা ক্লাস টপার ফার্স্ট বয় সে তো একসাথে ডাবল প্রিপারেশন নিবেই, বাট তুমি ভাই বাংলা ইংলিশ জিকেই পারো না, পাশাপাশি আবার তুমি এখানে ম্যাথে যাইতে চাচ্ছ, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে যাইতে চাচ্ছ, হবে হবে না, একটা একটা করে খাইতে হয়, একসাথে দুইটা কখনো খাইতে নাই। তাহলে তোমার সিট কত? আসল কথায় আসো, দেখো 1221টা বি ইউনিটে কারোর জন্য ভাগ করা নাই, কয়েকটা জায়গায় শুধু ভাগ করা আছে, যেমন IER, IML এরকম নির্দিষ্ট কয়েকটা সাবজেক্টের ক্ষেত্রে সায়েন্স আর্টস কমার্স ভাগ করা আছে, বাকি সাবজেক্টের ক্ষেত্রে কোনো রকম সায়েন্স আর্টস কমার্স ভাগ করা নাই। 1221টা সিট, যে আগে চান্স পাবা সেই তুমি হয়ে যেতে পারবা। কত দূর পর্যন্ত সাবজেক্ট যায়? মোটামুটি 2500 মেরিট পর্যন্ত তুমি এখানে সাবজেক্ট পাবা বলে আমরা আশা রাখতেছি, বুঝতে পেরেছো? সো একটা হলো ব্যাপার, এটা হলো তোমার বি ইউনিটের ব্যাপার। ওকে ভাই, আরেকটা কোশ্চেন আছে আমাদের, যে ডি তো ল, এখানে ল সাবজেক্ট আছে, ল সাবজেক্টের আলাদা কন্ডিশন যদি বলতেন আলাদা করে, আমি এগুলো ভিডিও বানাই জানাই দিছি ভাই, এগুলো নিয়ে বলার আর কোনো কিছু নাই, ঠিক আছে? সো আরেকটা যে ব্যাপার, বি ইউনিটে না আমাদের কোড়া আছে, কোন কোড়া? এটা হলো তোমার ধর্মভিত্তিক কোড়া। তুমি যদি এসএসসি এইচএসসি ডাবল ইসলামিক ব্যাকগ্রাউন্ডের হও, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হও, তাহলে তুমি আরবি সাবজেক্টে 95% কোটা পাবা। What is 95% কোটা? এর মানে হইলো তুমি 7000 সিরিয়াল থেকেও সাবজেক্ট পাবা, ঠিক আছে? তুমি যদি হিন্দু হও, হিন্দু যেই সংস্কৃত সাবজেক্ট সেটাতে তুমি কোটা পাবা, 9000 সিরিয়াল থেকেও সংস্কৃত পাবা, বুঝছো? পার্লি ফার্সিয়ালে তো কোনো কথাই নেই। এই ক্ষেত্রে ভাই বৌদ্ধ বা খ্রিস্টান যদি হও তাহলে তুমি 12,000 পজিশন থেকেও সাবজেক্ট পাবা, জাস্ট পাস করলেই চান্স পাওয়া যায়, বুঝছো? তো এই হলো ব্যাপার। ট্রাইবাল নন ট্রাইবাল কোটা এখানে আছে, উপজাতি কোটা আছে, চট্টগ্রাম ভার্সিটিতে থাকাই স্বাভাবিক। যারা পাহাড়ে গিয়েছো তারা আসলে জানো পাহাড়ে যারা বসবাস করে কতটা কষ্টের সাথে বসবাস করে, তাদের কোটা ডিজার্ভ করে ভাই, এটা আমি নিজেও মানি, বুঝতে পেরেছো? ওকে, সো একটু হলো ব্যাপার। এবার আসো রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটির সিট সংখ্যা হলো 2040, মানে এই ইউনিটের কথা বলতেছি। চট্টগ্রামের চারটা ইউনিট আলাদা আলাদা করে, মানে আর্টসের সবগুলো সাবজেক্ট চারটা নাম দিল না, B, B1, D, D1। রাবি এমন কাজ করেনি, রাবি বলছে ভাই আমাদের এই ইউনিট, এ মানে হলো আর্টস ইউনিট, আমাদের বি মানে হলো কমার্স ইউনিট, সি মানে হলো সায়েন্স ইউনিট। আমাদের এর মধ্যে যত রকম সাবজেক্ট হইতে পারে আর্টসের সব রকম সাবজেক্ট আমাদের এর মধ্যে আছে, ঠিক আছে। এর মধ্যে ভর্তি পরীক্ষা দিয়ে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া আছে সিট, যেমন ওই যে বললাম আইইআর, তারপর ইসলামিক স্টাডিজ, তারপরে মানে কি বলে আরবি, এরকম যে সাবজেক্টগুলো আছে না, সাবজেক্ট কোটা আসলে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতেও আছে। তোমরা তো কখনো পূর্ণাঙ্গ সার্কুলার দেখো না, পূর্ণাঙ্গ সার্কুলার দেখলে জিনিসটা বুঝতে পারতা। তো এখানে তোমার জন্য 2040টা সিট আছে, ঠিক আছে। আর গুচ্ছে তো ইউনিট চেঞ্জ করা যায় না, গুচ্ছে যারা আসলে তোমরা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আর্টসের পোলাপানদের কথা বলতেছি, তাদের জন্য কত 4500 সিট আছে। অথবা গুচ্ছে কিভাবে ইউনিট চেঞ্জ করা যায়, এ তো সায়েন্সের জন্য তাই না, সি কার জন্য, কমার্সের জন্য। তো এতে সায়েন্সেই তুমি পরীক্ষা দিবা, সি তে কমার্সেই পরীক্ষা দিবা, পরে যেই মার্কটা পাবা, পরীক্ষা দিয়ে যেই মার্কটা পাবা, বুঝছো, এই মার্ক নিয়ে তুমি বিভাগ পরিবর্তন করতে পারো। মানে তুমি সায়েন্সে পরীক্ষা দিলা, সায়েন্সে পড়লা, মার্ক পাইলা 70, ওই মার্ক নিয়ে তুমি আর্টসে আসতে পারবা। এটাকে বিভাগ পরিবর্তন বলা হয়। ব্যাপারটা অনেক জোস না? কিরে ভাই, আমি ম্যাথ আইসি ম্যাথ তারপর বায়ো এইগুলো পারি না, কেমিস্ট্রি সাপোজ আমি পারি ভাই, সাপোজ তুমি পারো না, তো পারো না জন্যই তুমি আসলে আর্টসে আসতেছো ভাই। তো what the hell, মানে আমার সায়েন্সের পরীক্ষাতে যে মার্ক পাবো সেটা নিয়ে আমি আর্টসে আসবো, বিভাগ পরিবর্তন ব্যাপারটা এইভাবে, ঠিক আছে। এখন আমাদের যত আপডেট আছে, এবার জগন্নাথ ভার্সিটি, সাস্ট, খুলনা ইউনিভার্সিটি এবং ইসলামিক ইউনিভার্সিটি, এই চারটা ভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে আসার পরিকল্পনা করতেছে। হ্যাঁ, প্রত্যেকবারই নাটক করে, বাট এবার সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে, কারণ সরকার পরিবর্তন হয়ে গেছে। সরকার পরিবর্তন না হওয়ার জন্য এরকম নাটক চলতো, বাট এবার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমার আকাঙ্ক্ষা বলতেছে যে এবার অন্তত জগন্নাথ আর সাস্ট বের হয়ে আসবে, বাকিগুলো পারুক না পারুক জগন্নাথ সাস্ট বের হয়ে আসবে, কাউকে কম করে দেখা যাচ্ছে না। তো জগন্নাথ সাস্ট যদি বের হয়ে আসে, তোমরা জানো জগন্নাথ কিন্তু আগে রিটেন পরীক্ষা নিত, ঢাবির মতো আলাদা পরীক্ষা নিত। তাহলে জগন্নাথে তোমার কি করতে হবে, আবার আলাদা ভর্তি পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ এখানে বিভাগ পরিবর্তন করতে পারবা। ঢাবি বা চবিতে যেরকম বাংলা ইংলিশ জিকেতে পরীক্ষা দিয়ে বিভাগ পরিবর্তন করতে পারতেছো, তুমি সায়েন্স বা কমার্সের হওয়ার সত্ত্বেও এই জিনিসটাও তুমি পারবা, বুঝছো? এটাই আসলে এখানে বলা হয়েছে। তো এতক্ষণ ধরে আমি তোমাকে যা দেখাইলাম এটা হলো তোমার বেসিক, ঠিক আছে? এখন আমি তোমাকে যা দেখাবো এটা হলো অ্যাডস। অ্যাডস আবার কি ভাই, আসো আসতেছে। ঠিক আমাদের কালকে থেকে এক্সাম ব্যাচ লঞ্চ হচ্ছে, সেটার নাম হলো BUP এক্সাম ব্যাচ, বুঝছো?
বললাম তো একটু আগে মাত্র 390 টাকা এই যে রুটিন, টোটাল 27টা টপিক ওয়াইজ মডেল টেস্ট নিব। বিস্তারিত রুটিনের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে যদি নক দাও আমি তোমাকে দিয়ে দিব। শুধু কি তাই না, আমাদের মেইন আকর্ষণ যেটা সেটা আমি একটু কথা বলি। তোমরা বলতা ভাইয়া শুধু ইংলিশ কোর্স লঞ্চ করেন, শুধু ইংলিশ কোর্স লাগবে আর কিচ্ছু না। এখন ইংলিশের জন্য কি করব? অল ইন ওয়ান বাংলাদেশের যে কোনো ভার্সিটির জন্য রিটেন বলো যা ইচ্ছা বলো, ইংলিশের আমাদের একটা ফাউন্ডেশন কোর্স লঞ্চ হচ্ছে। কবে থেকে ক্লাস শুরু? 14 তারিখ থেকে। আজকে কত? 13 তারিখ, কালকে থেকে ক্লাস শুরু হবে, তাই না? তো তুমি চাইলে আমাদের এই যে ফাউন্ডেশন কোর্স এখানে ভর্তি হয়ে যেতে পারো। এই English all in one ফাউন্ডেশন কোর্সে ভর্তি হইলে BUP এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, অথবা BUP ক্র্যাশ কোর্সে ভর্তি হইলে BUP এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। দুই ক্ষেত্রে তুমি এক্সাম ব্যাচ ফ্রি পাচ্ছ, এখন বাকিটা তোমার ইচ্ছা। অথবা শুধু BUP এক্সাম ব্যাচ নিতে গেলে প্রথম 50 জনের জন্য হলো 390 টাকা, তারপরে কিন্তু এই ডিসকাউন্ট আর থাকবে না, তখন কিন্তু তোমার 890 হয়ে যাবে। সো দ্রুত তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রুটিন চাইলে রুটিন দিব, প্যারা নাই, রুটিন দেখে ভর্তি হতে পারবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলেই হবে, অথবা ডিরেক্ট এই নাম্বারে এই যে ব্যাচে ভর্তি হতে চাও টাকাটা সেন্ড মানি বা ক্যাশ ইন করে হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে, এটা বেশি ভালো হয়, তাহলে প্যারা কম হয়, বুঝছো? অথবা আমাদের যদি ফুল ফাউন্ডেশন কোর্স চাও, এই কোর্সে অনেকগুলো ক্লাস হয়েছে 10-15টা, এরপর আমরা আর কোনো ফাউন্ডেশন কোর্স আনবো না। তো ভর্তি হতে চাইলে এই কোর্সে ভর্তি হতে পারো, ক্লাস রেকর্ডিং আছে সেইগুলো তুমি পাবা, এবং নতুন যে কোর্সগুলো আসবে সেগুলোতে ফ্রি অ্যাক্সেস পাবা, তোমার কোনো চিন্তা নেই, তোমার দায়িত্ব আমাদের উপর ছেড়ে দাও, বুঝছো? এই হলো ফাউন্ডেশন কোর্স। ও হ্যাঁ, আমরা সবগুলো ক্লাস কিন্তু গুগল মিটে নিই, ফেসবুক লাইভে নিব, সো তোমার এখানে কোনো প্যানিক নাই বা হ্যাসেল নাই। এই যে বিস্তারিত ভর্তির প্রসেস এখানে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নাও, আমি নেক্সট স্লাইডে চলে যাবো। ওকে, এখন আমাদের মেন্টর প্যানেল দেখো, আমাদের জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে টপার, তারপর ঢাবি থেকে টপার, রাবি আইবিএ থেকে টপার, চবি থেকে টপার, প্রতিটা ভার্সিটি থেকে আমাদের মেন্টর আছে। ওনারা তিনজন আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। মানে কি নাই তুমি এখানে A to Z সবকিছু পাবা। শুধু কি তাই? আমাদের সাকসেস রেট আছে গতবার 310, তার আগে 190। একটা প্ল্যাটফর্ম চুজ করতে হয় তিন ভাবে, সে কিন্তু কিরকম বুঝাইতে পারে, তার সাকসেস রেট কিরকম, তাদের কেয়ার কিরকম, এই তিনটা জিনিস চেক করতে হয়, ঠিক আছে? আর গুগল মিটে ক্লাস হয় কিনা, অর্থাৎ আনমিউট করে কোশ্চেন করতে পারো কিনা, বা জুমে ক্লাস হয় কিনা, এই জিনিসটা চেক করে তোমার আসলে অ্যাড হইতে হবে, এটা যেন মাথায় থাকে। তো ফ্রি ব্যাচে জয়েন হওয়ার জন্য ডেসক্রিপশন বক্স চেক করতে পারো। আমাদের ফ্রি ব্যাচে 1000 স্টুডেন্ট জয়েন হয়ে গেছে, যেখানে আমরা প্রতিনিয়ত ওতপ্রোতভাবে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়ে থাকি। তুমি আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারো, তাহলে we learn admission care তোমাদের সাথে থাকবে ঠিক অ্যাডমিশনের পরবর্তী পর্যন্ত, অর্থাৎ পাবলিকে চান্স পাওয়ার পরেও কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, কি হয় না হয় আলাদা করে আমরা টোটাল তোমাকে কভার করে দেবো, বুঝছো? সো একটু হলো আমাদের ব্যাপার। সো আমাদের হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার এটা আমার, আমাকে নক দিলে তুমি এখানে পেয়ে যাবা, যে কোনো প্রয়োজনে তুমি নক দিতে পারো, কোনো সমস্যা নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, 30,100 সাবস্ক্রাইবার হয়েছে তোমাদের জন্য শুধুমাত্র।
এই যেই অর্জনটা সম্পূর্ণ তোমাদের, আমি তো এখানে একজন ট্রাস্টি মাত্র, রাইট? তো সার্বভৌমত্ব সবকিছুর ক্ষমতা এখানে আসলে তোমাদের। ইনশাল্লাহ ভালো কিছু হবে। Abir Mahmud ছিলাম, এতক্ষণ ধরে বুঝাচ্ছিলাম যে আসলে তুমি কোথায় কতগুলো সিট পাবা। এখন জগন্নাথ বের হয়ে গেলে সেটা নিয়ে আমরা আলাদা করে কথা বলবো, বা সকল আপডেট নিউজ তুমি সবার আগে এই চ্যানেলে পাবো আমার কাছে, তাই কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখিও আর পেইড ব্যাচটা দেখিও। আজকের ভিডিওতে গিফট ক্লাস দিলাম না, তোমরা সবাই তিক্ত হয়ে গেছে গিফট ক্লাসের কথা শুনতে শুনতে, তাই দিলাম না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।